আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ওষুধ পরিচিতের আজকের পর্বে ব্রণ বা একনি নিরাময়ে যে গুরুত্বপূর্ণ জেলটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং বিস্তারিত আলোচনা করব সেটি হলো freshlook gel. Freshlook জেলটির কাজ কি বা এটি কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, ব্যবহারের নিয়ম, গর্ভাবস্থায় এবং স্তনদানকালে ব্যবহার, সতর্কতা, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে।
ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ফ্রেশলুক জেল এটি সাধারণত ব্রণ বা একনির চিকিৎসায় নির্দেশিত। ফ্রেশলুক জেলে রয়েছে দুটি গুরুত্বপূর্ণ উপাদান, একটি হল adapalene আর অন্যটি হল benzoyl peroxide. ফ্রেশলুক জেলটির প্রস্তুতকারক জিসকা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। সাধারণত আশি শতাংশ টিনেজ ছেলেমেয়েরা ব্রণ বা একনির সমস্যায় ভুগে থাকেন। ছেলেমেয়েদের বয়সন্ধিকালে এই ব্রণ ওঠার প্রবণতা বেশি দেখা যায়। তবে সঠিক সময় সঠিক চিকিৎসা ও কিছু নিয়ম মেনে চললে এই ব্রণ বা একনি সহজেই ভালো হয়ে যায়। বয়সন্ধিকালে হরমোন ইনব্যালেন্সের কারণে এই ব্রণ বা একনি বেশি হতে দেখা যায়। এছাড়াও আরও বেশ কিছু কারণ রয়েছে, যেমন অতিরিক্ত তেল বা চর্বি জাতীয় খাবার খাওয়া, কোষ্ঠকাঠিন্য বা পায়খানা ঠিকমতো না হওয়া, অতিরিক্ত রোদ বা গরমে কাজ করা, মুখমণ্ডল ভালোভাবে পরিষ্কার না করা, রাত জাগা বা ঘুম ঠিকমতো না হওয়া ইত্যাদি ব্রণ বা একনি ওঠার কিছু গুরুত্বপূর্ণ কারণ। কখনো কখনো এই একনি বা ব্রণগুলি ব্যাকটেরিয়াল ইনফেকশনের সৃষ্টি করে, ফলে গোটাগুলিতে ব্যথা হয়, লাল হয় এবং অনেক সময় পুঁজ বের হয়ে আসে। ধীরে ধীরে এই ইনফেকশনগুলি সমস্ত মুখমণ্ডলে ছড়াতে পারে। ত্বকের এইসব একনি বা ব্রণ নিরাময়ে একজন চিকিৎসক ফ্রেশলুক জেলটি সফলতার সাথে ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন। এবার আসি ফ্রেশলুক জেলটি কিভাবে ব্যবহার করবেন। ফ্রেশলুক জেলটি ব্যবহারের পূর্বে মুখমণ্ডল ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এরপর আক্রান্ত স্থানগুলিতে প্রতিদিন একবার আলতোভাবে ঘষে ব্যবহার করতে হবে।
freshlook gel দিনের বেলা ব্যবহার না করে রাতের বেলা ব্যবহার করাই উত্তম। বারো বছরের নিচে যাদের বয়স তাদের এই জেলটি ব্যবহার করা উচিত নয়। এই জেলটি শুধুমাত্র ত্বকে বাহ্যিকভাবে ব্যবহারযোগ্য। এই জেলটি চোখ, ঠোঁট, মিউকাস ঝিল্লি বা যোনিতে ব্যবহার করা যাবে না। গর্ভাবস্থায় বা স্তন দানকালে ফ্রেশলুক জেল নিরাপদের সহিত ব্যবহার করা যাবে। পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে ফ্রেশলুক জেল ব্যবহারে ইরাইথ্রেমা, ত্বকের উপরের ভাগের স্তর উঠে যাওয়া, ত্বকের শুষ্কতা, তাপে প্রদাহ বা অস্বস্তিকর অনুভূতি দেখা দিতে পারে। সতর্কতা হিসাবে ফ্রেশ লুক জেল ব্যবহার করে দিনের বেলা সূর্যের আলোতে যাওয়া উচিত নয়। প্রয়োজনে দিনের বেলা মুখে সানস্ক্রিন ব্যবহার করতে হবে। ফ্রেশ লুক জেলের যে কোনো উপাদানের প্রতি যারা অতি বেশি সংবেদনশীল তাদের এই জেল ব্যবহার করা উচিত নয়। প্রতিটি দশ গ্রাম ফ্রেশ লুক জেলের বর্তমান মূল্য একশো ষাট টাকা মাত্র।
বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ ও গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।